হরে কৃষ্ণ। অনেকে বিনামূল্যে থার্ড আই অ্যাক্টিভেশন করতে চাচ্ছেন, এটা সেই বিনামূল্যে থার্ড আই অ্যাক্টিভেশনের ভিডিও। এটা একটা সিস্টেম, আমার কাছে কোনো টাকা দিতে হবে না, আমার কাছে ট্রেনিং নিতে হবে না। আপনার যে কোনো বয়সে থার্ড আই চলে আসবে একুশ দিনের মধ্যে। এই তৃতীয় নয়ন এলে আপনি আপনার জীবনের ভবিষ্যৎ সব দেখতে পাবেন এবং কারোর ভবিষ্যৎ আপনার সামনে এলে আপনি বলতে পারবেন, আপনি জানতে পারবেন। এবং আপনার থার্ড আই দিয়ে প্রোগ্রামিং করলে আপনার কোনো দুঃখ দূর হয়ে যাবে এবং আপনার কোনো সৌভাগ্য লাভ হয়ে যাবে। তার মানে এটা নয় আপনি বললেন আমি প্লেন চালাবো, পাইলট হবো থার্ড আই দিয়ে, এটা হবে না। আপনার যোগ্যতার বাইরে কিছু হবে না। আপনার যেমন যোগ্যতা সেরকমই লাভ করতে পারবেন। অনেক সময় অনেক ভালো ভালো কিছু ঘটে যাবে। আসানসোলে আসানসোলে আমার একজন স্টুডেন্ট আছে, ওর নাম কি ওর নাম পল্লব। পল্লবকে আমি থার্ড আই অ্যাক্টিভ অ্যাক্টিভেশন করে দিয়েছি, আসানসোলে বাড়ি। তো ও আমাদের গ্রুপে এখনও আছে, নেওয়া হয়েছে ফের গ্রুপে, ইনার ইঞ্জিনিয়ারিংয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, যারা ইনার ইঞ্জিনিয়ারিং করতে চান এখনও অ্যাড হতে পারেন। ইনার ইঞ্জিনিয়ারিং ক্লাস একটা মাত্র হয়েছে। তাই ইনার ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে থার্ড আই আছে, ওটা খরচা সাপেক্ষ, ছটা সাতটা সাবজেক্ট একসঙ্গে শেখানো হচ্ছে। আপনি এটা ফ্রিতে বাড়িতে করুন এবং এই থার্ড আইয়ের মধ্যে মাধ্যমে আপনি আপনার ভবিষ্যৎ জানতে পারবেন। হ্যাঁ, পল্লবের কি হয়েছিল, ও থার্ড আই দিয়ে ও তারপরে আমি ওটা প্রোগ্রামিং করে দিয়েছিলাম ব্রেন, যাতে খারাপ কিছু না হয়। একটা গরু ওর উপরে তেড়ে এসেছিল, ও শুধু মনে মনে ভেবেছিল এই গরুটা আমার উপরে এরকম করলো, পড়ে যেতে পারে না, পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে পা ভেঙে গিয়েছিল। তো এটা ঠিক নয়, আমি কোনো নেগেটিভিটি যাতে না হয়, পজিটিভগুলো হোক। আমি পরে ওর ব্রেন আবার প্রোগ্রামিং করে দিই, কোনো খারাপ ভাবলে সেটা হবে না, ভালোটাই হবে। এবং আমার আর একজন খুব প্রিয় স্টুডেন্ট আছে, ওর বিয়ে হয়ে গিয়েছে নবদ্বীপের দীপা। ওকে এটা করানো হয়েছিল, ফ্রি করানো হয়েছিল। ও বাতাসের যে সাতটা স্তর, এই সাতটা স্তর দিনের বেলা দেখতে পেত, প্রেত দেখতে পেত। আর একজন আছে, অনেকজন লকডাউনে আমি বাড়িতেই করাতাম, অনেকে দূর থেকে দূর থেকে আসতো, ফ্রি করাতাম। তো আমি সেই ফ্রি মন্ত্রটা দিয়ে দিচ্ছি যাতে আপনি এটা করতে পারেন। থার্ড আই, এটার দ্বারা আপনি আপনার জীবনের সৌভাগ্যকে অবশ্যই আনয়ন করতে পারেন আর দুর্ভাগ্যকে রিলিজ করে দিতে পারেন। এবং এটার দ্বারা আপনি আপনার রোগ শোকগুলোও আপনি দূর করে দিতে পারেন। রিয়েলি বলছি, আপনি পরীক্ষা করে দেখুন। অনেকে আমাকে পরীক্ষা নিতে বলেছিল, আমি সে দূরে দূরে আছে, এরকম ভিডিও বানাতে পারছি না তাদেরকে আনিয়ে, কিন্তু আমি কিছু বলছি করুন, আপনি নিজেই অনুভব করতে পারবেন। একুশ দিনের মধ্যে আপনি নিজে এটা করতে পারবেন। এই থার্ড আইয়ের জন্য আপনাকে এইটা প্রাপ্তি হওয়ার জন্য আপনার দুটো টাইমের মধ্যে কোনো একটা টাইম চুজ করতে হবে। প্রথমে হচ্ছে আপনার রাত নটা থেকে দশটার মধ্যে একটা টাইম, কারণ ওই সময় রুদ্রকাল চলে, শিবের সময়। আর তারপর ভোরবেলা একটা টাইম আছে, ব্রহ্ম মুহূর্ত, সূর্য ওঠার দেড় দেড় ঘন্টা আগে, চারটে থেকে পাঁচটার মধ্যে করলে হবে। দুবারই যখন আপনি এটা করতে যাবেন তখন স্নান করতে হবে, শীতের সময় হলেও করতে হবে, একটু জল গরম করে নিয়েও স্নান করতে পারবেন।
আপনাকে অঙ্গ প্রায়শ্চিত্তটা করে নিতে হবে। অঙ্গ প্রায়শ্চিত্তটা ভিডিও আমি আপলোড করেছি, ওটা দেখে নেবেন, এখানে বললে বড় হয়ে যাবে। অঙ্গ প্রায়শ্চিত্ত ছাড়া কোনো সাধনা সাকসেস হবে না। অঙ্গ প্রায়শ্চিত্ত করে নেবেন, করে নিয়ে প্রত্যেকদিন অঙ্গ প্রায়শ্চিত্ত করতে হবে, দশ পনেরো কুড়ি মিনিটের কাজ করে নিয়ে আপনি মন্ত্র জপ শুরু করলেন। পার ডে একুশ মালা করতে হবে। বেলকাঠের বা রুদ্রাক্ষের মালাই করতে পারবেন, বেলকাঠের মালাই করা ভালো। রুদ্রাক্ষ সবগুলোই ডুপ্লিকেট, একটা রুদ্রাক্ষের মালা পুরোটাই ডুপ্লিকেট, ওতে অরিজিনাল নেই। বেলকাঠের ডুপ্লিকেট হওয়ার কোনো প্রশ্ন নেই। দশ কুড়ি পঞ্চাশ ষাট টাকা দাম হবে। কোনো মঠ মন্দির, গৌড়ীয় বা ইস্কনের মঠ পাশাপাশি থাকলে পেয়ে যাবেন, বা কোনো দশকর্মাতে পেয়ে যাবেন। ওই ওই মালাটা এনে ওর প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। প্রাণ প্রতিষ্ঠিত মালা আমার কাছে আছে, এটা যদি বলি আপনারা নিন, এক্ষুনি কেউ আর বলবে বিজনেস করছে, দরকার নেই। আপনি প্রাণ প্রতিষ্ঠা করে নিন, আপনি ওই মালাগুলো কিনে নিন, নিয়ে আমাকে ভিডিও কল করুন, আমি ডিস্টেন্সে প্রাণ প্রতিষ্ঠা করে দেবো। আপনাকে শুধু বেলপাতার একটু ঘি রেডি করতে হবে, আমি ডিস্টেন্সে করে দেবো প্রাণ প্রতিষ্ঠা। হয়ে যায়, এটা ডিস্টেন্সে হয়, কারণ মন্ত্র শক্তি দূরেও পাঠিয়ে দেওয়া যায়। আপনার নাম আর আপনার মায়ের নাম হলেই প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। এই মালা আপনাকে হাতে করে ধরে থাকতে হবে। এবার ওইটাতে আপনি দুটো টাইমের মধ্যে কোনো একটা টাইম চুজ করলেন, করে মন্ত্রটা জপ করলেন। মন্ত্রটা কি? শিবের মন্ত্র আছে একটা, আর একটা কৃষ্ণের মন্ত্র আছে। শিবের যারা শিবের উপাসক তারা করুন শিবের মন্ত্র দিয়ে। মন্ত্রটা লিখে নিন, আমি ধীরে ধীরে বলছি। ওম সদাশিবায় ত্রিনেত্র জাগ্রতায় পূর্ণোত্তম দৃশ্যম রুদ্রায় নমঃ। এটা সাবর মন্ত্র, একুশ মালা করতে হবে, এক মালা মিন্স একশো আট। ওম সদা শিবায় ত্রিনেত্র জাগ্রতায় পূর্ণোত্তম দৃশ্যম রুদ্রায় নমঃ। আপনাকে সিদ্ধাসনে সরি আপনাকে ওই পদ্মাসনে বসতে হবে, বসে হাত দুটো এরকম মুঠো মেরে এই মুদ্রা ধারণ করতে হবে, করে হাঁটুর উপর রাখলেন, রেখে শাম্ভবী মুদ্রা লাগিয়ে এইভাবে এই শাম্ভবী মুদ্রা লাগিয়ে আপনাকে একুশ মালাটা জপ করতে হবে। এই মুদ্রা করার পরে আপনার মাথা ঘুরতে থাকবে, উঠে দাঁড়াতে পারবেন না, চোখ ঝাপসা হয়ে যাবে, কোনো ক্ষতি নেই, কোনো ক্ষতি হবে না, দায়িত্ব নিয়ে বলছি। আপনার ব্রেন ডেভেলপ হয়ে যাবে, কিন্তু প্রচণ্ড যন্ত্রণা হবে, দপদপ করবে, কারণ আমাদের পিটুইটারি গ্ল্যান্ড পাওয়ার আসবে। এটুকু যদি সহ্য করতে না পারেন তাহলে থার্ড আই আপনার জন্য নয়। এই যন্ত্রটা মেনে নিতে হবে। শুরু হয়ে গেছে আমার একটুখানিতেই দপদপ করছে। তো যাই হোক, এই মন্ত্র এবং আরেকটা মন্ত্র হচ্ছে ভগবান কৃষ্ণের মন্ত্র, যেটা ধ্রুব মহারাজ জপ করেছিলেন। এই মন্ত্রটা হচ্ছে, এই মন্ত্র জপ করার ফলে থার্ড আইয়ের সঙ্গে আপনার হৃদয় থেকে হয়তো ভগবান প্রকটিত হয়ে যেতে পারেন।
কি মন্ত্র? ওম নমো ভগবতে বাসুদেবায়। এটাও একুশ মালা, একুশ দিন একুশ মালা করে পার ডে করতে হবে। যদি এটা আপনি জপ করেন, তার আগে ক্ষমা করবেন বলা হয়নি, তার আগে গুরু মন্ত্রটা অবশ্যই জপ করে নেবেন। কি? ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এটা অন্তত একুশ বার বলে নিয়ে এই মন্ত্র এগুলো শুরু করুন। সাদা আসনে বসুন, সাদা বস্ত্র পরিধান করে বসুন, আর একা বসুন, যেন কেউ ডিস্টার্ব না করে রুমে, তাহলে কিন্তু হবে না। এটা নির্জনের সাধনা, আমি বলে দিলাম, করে দেখুন। একুশ দিন করার পরে যদি আপনার থার্ড আই না আসে, তাহলে আমাকে এই যেমন গালাগালি দিচ্ছেন দুই একজনের ওরকম দেবেন। পরীক্ষা করে দেখুন। যারা আমাকে পরীক্ষা নিতে চাচ্ছিলেন এই দুটো করুন, দেখুন আপনার থার্ড আই আসে কিনা। আর যদি আপনি আমাকে পরীক্ষা করার জন্য নেন, দেখি এটা হয় কিনা, তাহলে আপনার কখনো আসবে না। একদম আন্তরিকভাবে করুন আর বিশ্বাস রেখে করুন, এটা একুশ দিনের মধ্যে অ্যাক্টিভেট হয়ে যাবে। এটা লাইফ টাইম জারি রাখতে হবে, যার ফলে থার্ডের পাওয়ারটা দিনের পর দিন বৃদ্ধি পাবে। হরে কৃষ্ণ।